সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী শ্রী ঠাকুরের কথা। মথুরবাবু স্টেশনে এলেন। সে এক মহা মিছিল, শদেরেক মানুষ, মালপত্তর, হই হট্টগোল, এস্টেটের কর্মচারীদের অতি তৎপরতা, আশা সোঁটা, ভাঁজ করা রূপোর ছাতা, সুবেশধারী আত্মীয় স্বজন, মথুরবাবুর গুরুপুত্ররা, ঝকঝকে ট্রেন, লোহার ইঞ্জিন সর্বাঙ্গ দিয়ে বাষ্প ছড়াচ্ছে, গনগনে আগুনে কয়লা ঠেলছে খালাসি, উর্দি পরা অ্যাংলো ড্রাইভার লাল মুখে বাইরে তাকিয়ে রাজকীয় এই সমারোহ দেখছেন। বারে বারে তার চোখ চলে যাচ্ছে একটি মানুষের পানে, যিনি যেন হাঁসের মধ্যে রাজহাঁস। মথুরবাবু তার বাবাকে আগলে রেখেছেন একেবারে পাশটিতে। দক্ষিণেশ্বরের মা কালীকে যেন নিয়ে চলেছেন কাশীর বিশ্বনাথের কাছে। রামকৃষ্ণই তো তার কালী, এই দর্শন তো তার হয়েছে, সে কৃপা বাবা তাকে করেছেন। ঠাকুর তার ঘরের উত্তর পূর্ব কোণের প্রশস্ত বারান্দায় একদিন গো ভরে পায়চারি করছেন, আর মথুরবাবু তার কুঠিবাড়ির একটি ঘরে বসে ঠাকুরকে লক্ষ্য করছেন। হঠাৎ এ কি দর্শন! এ তো শ্রীরামকৃষ্ণ নন। চোখ রগড়ালেন, না, কোনো ভুল নেই, সেই একই দর্শন। অভিভূত আত্মহারা মথুরামোহন সম্পূর্ণ বিস্মৃত যে তিনি জানবাজারের জমিদার রানী রাসমণির জামাতা। ছুটে গিয়ে পড়লেন বাবার পায়ে। মানে এমন দর্শন দেখে উনি ভুলেই গিয়েছেন যে তিনি কে, তিনি যে রানী রাসমণির জামাতা মানে জামাই অথবা জানবাজারের জমিদার, সেসব উনি ভুলে গিয়েছেন। তিনি কে, কোথা থেকে এসেছেন, তার কি স্ট্যাটাস, সমস্ত কিছু ভুলে গিয়ে উনি ছুটে গিয়ে পড়েছেন বাবার পায়ে। শ্রী রামকৃষ্ণদেবের সম্বিত ফিরে এলো। পদপ্রান্তে একে সেজবাবু। ঠাকুর বলছেন, এ কি, এ কি, তুমি এ কি করছো মথুর? তুমি বাবু, রানীর জামাই, তোমায় এমন করতে দেখলে লোকে কি বলবে? স্থির হও, ওঠো। অনেক কষ্টে নিজেকে সংযুক্ত করে মথুরামোহন বললেন, বাবা তুমি বেড়াচ্ছ আর আমি দেখছি যখন এদিকে এগিয়ে আসছো তুমি নও আমার ওই মন্দিরের মা, যেই পেছনে ফিরে ওদিকে যাচ্ছ সাক্ষাৎ মহাদেব, তুমিই শিব, তুমিই কালী। বিশ্বনাথকে নিয়ে বিশ্বনাথ দর্শনে চলেছেন মথুরামোহন। গার্ড সাহেব পতাকা নেড়ে হুইসেলটি বাজিয়ে দিয়ে ট্রেন ছেড়ে দিলেন। ঠাকুর বসেছেন জানালার ধারটিতে, একপাশে হৃদয়, বিপরীত দিকে মথুরামোহন। কলকাতা ক্রমশই পেছোচ্ছে, নতুন গ্রাম, জনপদ, বনানী সব ঘুরপাক খেতে খেতে ছিটকে চলে যাচ্ছে পেছন দিকে। মনে মনে ভাবছেন ঠাকুর, বিশ্বনাথের দিকে যত এগোচ্ছি বর্তমান জগৎ ততই কেমন পেছনে সরে সরে যাচ্ছে। এ জগৎ না পালালে ও জগৎ কাছে আসবে কি করে? এদিক যাবে তবে তো ওদিক আসবে। সূর্য গেলে আসবে চাঁদ, সূর্য এলে চাঁদ পালাবে। ঠাকুরকে সাবধান করছেন মথুরমোহন।
ঠাকুরকে সাবধান করছেন মথুরামোহন, বাবা মিটিমিটি চাও, চোখে কয়লা গুঁড়ো পড়লে কষ্ট হবে, তুমি বরং আমার জায়গাটায় এসো, আমি ওই দিকটায় যাই। ঠাকুর স্নেহমাখানো গলায় বললেন, না গো সেজেবাবু, তোমার চোখে পড়া মানেই আমার চোখে পড়া। এতকাল চোখে কালি পড়েছে, এবার না হয় কয়লাই পড়ুক। ঠাকুর আনন্দে গান ধরলেন, ভাব কি ভেবে পরাণ গেল, যার নামে হরে কাল পদে মহাকাল, তার কোনো কালরূপ হলো। কালোরূপ অনেক আছে, এ বড় আশ্চর্য কালো, যাবে হৃদি মাঝে রাখলে পরে হৃদপদ্ম করে আলো। রেলের ছুটন্ত চাকার দুরন্ত শব্দ, বাতাসের ফনফন, ঠাকুরের গান, কামরার বিশিষ্ট যাত্রীরা অভিভূত। হ্যাঁ, একেই বলে তীর্থযাত্রা। যার মনে যতটুকু বিষয় লেগেছিল সব ঝরে ঝরে পড়ে যেতে লাগলো। ট্রেন যশিডিতে এলো। স্টেশনের কাছে পাহাড়টি দেখে ঠাকুরের কি আনন্দ! সমতলের মানুষ পাহাড় দর্শনে উদ্দীপন। মথুরামোহন দলবল নিয়ে নামলেন। পূর্বের ব্যবস্থা মতো সার সার টাঙা লেগে গেল। কঙ্কাল সার ঘোড়া। ঠাকুর রহস্য করে বললেন, ও মথুর, এখানেও যে বেলিশা। বরাহনগরের বেলি আর আস্তাবল থেকে ঠাকুরের জন্য ঘোড়ার গাড়ি ভাড়া করার ব্যবস্থা মথুরবাবু চালু করেছিলেন। যখন খুশি ঠাকুর কলকাতায় ভক্তদের বাড়ি যাবেন, সেখানেও ওই একই ঘোড়া, জরাজীর্ণ। মথুরবাবু বললেন, বাবা ভয় নেই, ঘোড়া যখন অভ্যাসই দৌড়বে। মানে ঘোড়ার যখন অভ্যাস ও তো দৌড়বেই আর কি, অভ্যাসের জন্যই ও দৌড়বে। কিন্তু এখানে একটাই ভয়, মাঝে মাঝে চাকা খুলে যায়। ঠাকুর মহা উৎসাহে বললেন, সে ওখানেও খোলে গো। তাহলে বলতে হয় গাড়ি যখন চাকা তো খুলবেই। মানে এটাই বলার থাকলো, যে কোনো জায়গাতেই গাড়ির থেকে চাকা তো খুলতেই পারে, গাড়ি যখন চাকা তো খুলবেই। সার সার টাঙা বৈদ্যনাথ ধামের দিকে ছুটল। পথের মোড়ামে লোহার চাকার কচমচ শব্দ। যে গাড়িতে সস্ত্রীক মথুরবাবু, সেই গাড়িতেই ঠাকুর। মথুরবাবু বাবাকে কাছছাড়া করবেন না, এই অলৌকিক বালকটি কখন কি করে বসেন তার ঠিক নেই। জড়িয়ে ধরে আছেন। টাঙায় টাঙায় গতির প্রতিযোগিতা হচ্ছে, এদের এই স্বভাব। মথুরবাবুর টাঙার চালকের মহা উৎসাহ। খোদ মালিক তার সওয়ারি, তাকে তো সবার আগে যেতে হবেই। মথুরবাবু যত বারণ করেন ঠাকুর ততই উৎসাহ দেন, চালাও চালাও। এইসব অঞ্চলে বাঙালি বাবুরা শীতে বায়ু পরিবর্তনে আসেন, তাই সুন্দর সুন্দর বাগানবাড়ি, গোলাপ বাগিচা, গোলাপের জন্যে বিখ্যাত এই সাঁওতাল পরগনা। ঠাকুর উৎফুল্ল হয়ে বললেন, তোমরা আমাকে কত আনন্দই দিচ্ছ মথুর। মথুর বললেন, আমরা দিচ্ছি না তুমি আমাদের আনন্দে ভাসিয়ে নিয়ে চলেছ। মথুরবাবুর সব ব্যবস্থাই সুন্দর। বিশাল বাড়িটি মুহূর্তে শত শত মানুষের জমজমাট। ঠাকুরের জন্য নির্দিষ্ট হয়েছে নির্জন নিরিবিলি একটি ঘরের কোণ, মানে কোণের দিকে একটি ঘর ছিল, সে কোণের ঘরটা দেওয়া হয়েছিল ঠাকুরকে।
জানালায় দাঁড়ালেই বৈদ্যনাথজির মন্দিরের চূড়াটি চোখে পড়ে। হৃদয় বলছেন, তুমি এত অস্থির হয়ে উঠেছ কেন? উঠছ, বসছ, ছুটে ছুটে যাচ্ছ জানালার কাছে। ঠাকুর বললেন, সেজবাবুকে বল না মন্দিরে গিয়ে শৃঙ্গার আরতি দেখে আসি। সে হবে ক্ষণ, এখন একটু বিশ্রাম করো। শ্রম হলো কই যে বিশ্রাম? বলতে বলতেই মথুরামোহন এলেন। কি হলো ছটফট? ফর্সিতে সবে দুটান দিয়েছি, মনে হলো হৃদয়ে হৃদয় লাফাচ্ছে। তখনই বুঝলুম বাবা চঞ্চল। চলো মন্দিরে, বাবাকে হাজিরা দিয়ে আসি। এর পরের দিন মন্দিরে ঠাকুরের যাওয়া, তারপরে সেখানে গিয়ে কী কী ঘটনা ঘটেছে আর সেখানকার পরিবেশ পরিস্থিতি সব কিছু নিয়ে ভিডিওতে আবার আপনাদের সামনে সেগুলো ব্যক্ত করব। আজকের মতো এটুকুই। সবাই বলুন জয় sri Thakur এর জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।